কয় হুজুর মানুষ তো উস নেই, উস নেই মানে বেটা উস আছে দেখেই তো বাচ্চা হচ্ছে, ঠিক কিনা? কারণ তোমার ব্যাটারি ফিউজ, মুস্তানি করো। আসল জওয়ানি যেখানে আল্লাহ জেনাকে হারাম করেছেন এই জন্য, তার কারণ তোমার বীর্য যায় সেখানে, সেখানে তোমার সন্তান তৈরি হয়, সে তোমার পরবর্তী বংশধর। অতএব এই বংশধরকে ঠিক রাখার জন্য বিবাহ করো এবং বংশের সিলসিলা ঠিক রাখো। তুমি যদি অন্য জায়গায় বীর্য ফেলো তাহলে তোমার বংশ ঠিক থাকলো না, ওখানে হইলো জারজ, এখানে হইলো গুনাহ, তুই যাবি জাহান্নামে। মাঝখান থেকে পরবর্তীতে তোমার বিশাল খেসারত দিতে হবে। ইসলাম কত সাইন্টিফিক, সুবহানাল্লাহ পড়বেন না। বাড়ির কাছের বিউটি ঠোঁট মালিশ দিকে পাগল হয়ে গেছে। বিয়ে করো, বউ বানাও, পারবা না যখন বিয়ে হবে তখন নিজের স্ত্রী লইয়ে থাকো, দেখবা বরকত দেবেন কে। বিয়ের আগে ইয়া কইরো না। আমার ভাইয়েরা খেয়াল করো, মুসা আলাইহিস সালামের মা কইলেন না থাকতে পারবো না, আমার দুইটা ছোট ছোট বাচ্চা, ওরা যে কি করে আল্লাহ জানে। কয় আর একটু দুধ খাওয়া, আর একটু দুধ খাওয়া, খাওয়াইছে আবার দুধ। এইদিকে রাইতে এগারোটা বারোটা সাড়ে এগারোটা পৌনে একটা বাজে রে, অস্থিরতা লাগতেছে, যাইয়া চললে যাইবে চললে যাইবে। এক পর্যায়ে কইল যে যা যাবি তাহলে একটা কাজ করিস, আমার কাছেই থাও, তুমি প্রতিদিন সকালবেলা আসবা সন্ধ্যাবেলা যাবা, কোনো অসুবিধা নাই, রাতটা আবার আমি ম্যানেজ করতে পারবো, অনেক একটু আলগা খাওয়াইয়া। কইছে আমার অত কাম নাই, আমি বারবার আপনার এখানে আসিতে পারিব না, তার কারণ আল্লাহর মায়ের আলমের বাইরে আটকাইয়া মফেল, দুধ তো কেবল এই মহিলাটাই খায়, অন্য কারোটাই খায় না। এখন এই মহিলা যেটা কইবে সেইটাই ঠিক, ঠিক কিনা বলেন? শেষ পর্যন্ত বাধ্য হইয়া কয়তে তাও থাকবি না, কয় না, কয় আমি মাঝে মাঝে যাবো মানে দেখতে, কয় এটা যাইতে পারো, কোনো অসুবিধা নেই। কারণ মুসা আলাইহিস সালামের মায়ে জানে আমি যে মা একসময় প্রকাশিত হয়ে যাবে যদি এখানে থাকি, ফলে আমাকেও মারবে আমার ছেলেকেও মাইরে ফেলাইবে। মুসা আলাইহিস সালাম আস্তে করে মায়ের কোলের মধ্যে মা রওনা করেছে, অনেক খাবার দাবার ইত্যাদি ইত্যাদি দিয়ে দিছে। এখন কয় একটু দাঁড়া, কে কয়? আসিয়া কয়। কারে? মুসার মায়েরে কয়। মুসাকে কোলের মধ্যে নিয়ে বুকের মধ্যে রাখছে, আর মুসাও আস্তে আস্তে হাত বুলায় আসিয়ার গালের মধ্যে একটু হাসে, আবার গালের সাথে গাল লাগায়, মায়ারে। এই যে আজকে আমাদের মুখলেস ভাইয়ের বাসায় বসলাম, কি সুন্দর ছোট ছোট, মনে হয় জান্নাতের এক একটা ফুল। আহ, ছেলে মেয়ে ছোট্ট ছোট্ট সবাই আমার কোলের মধ্যে আসছে, এবং এত দোয়া করেছি আমি, আল্লাহ আকবার, আল্লাহ যেন এই বংশটাকে আল্লাহ তাআলার কোরআনের রাহবার হিসেবে মঞ্জুর করে নেন, বড় বড় আলেম এবং জাতির শ্রেষ্ঠ সন্তান যেন আল্লাহ তাআলা এদের মধ্যে দান করেন। তার বাচ্চাগুলো এই যে ইঞ্জিনিয়ার হয়েছে, কত বিনয়ী ছেলেটা। আমি শুধু তার জন্য দোয়া করছি না, আপনাদের সবার জন্য দোয়া করছি। আল্লাহ প্রত্যেক ঘরে এই জাতির শ্রেষ্ঠ সন্তান আলেম, মুহাদ্দিস, মুফাসসির, ডাক্তার, ইঞ্জিনিয়ার, দেশপ্রেমিক দিয়ে ভরপুর করে দিন। সবাই বলেন আমিন।
হযরতে মুসা পয়গম্বর আলাইহিস সালাম যাচ্ছেন। এবার আসিয়া ডাক দিয়ে কয়, শোন তুই তো যাবি, একটা কাজ করি, এদিকে আয়। জি। কয় তুই যেই খাওয়া দাওয়া খাবি, গরিব মানুষ কি খাবি, যা ইউহানাস স্বামীর নাম বল, বললে শেষ করে একটা খাবার বরাদ্দ করা হলো, রাষ্ট্রীয় খাবার, বাদশার মেনু। এর মধ্যে গোশত আছে পরিমিত, মাছ আছে, সামুদ্রিক মাছ আছে, শাক আছে, সবজি আছে, ফালুদা, রেজালা, কালিয়া, কোপ্তা, কাবাব, স্বামী কাবাব, রেজালা, আম, আপেল, বেদানা, কমলা, লিচু, আনার, এরপর দুধ আছে দেড় কেজি, দই আছে আড়াইশো গ্রাম, তারপরে কলা, এরপর রুটি, এরপর মাখন ইত্যাদি। অর্থাৎ পূর্ণ একটা প্যাকেজ রাষ্ট্রীয় খাবার যে যাবে। কারণ হচ্ছে তুই যদি ভালো না খাও তাহলে বেশি দুধ হইবে না, তো বেশি দুধ না হইলে আমার মুসা কি খাইয়া বাঁচবে? তুই পেট ভরিয়ে খাবি আর বুক ভরিয়ে দুধ হইবে, আমার বাচ্চা পেট ভরিয়ে দুধ খাওয়াবি। ছেলে কার? যার সন্তান সে খায়, মাঝখানে রাষ্ট্রীয় খানা খায় পাও। এই কামটা কে করে? আরে আসতে বলেন না, কে করেন? দুই চার কদম সামনে যাইবে, সিঁড়ি দিয়ে নিচে নামবে, আবার ডাক দেয়, এদিকে আয়। তোর যেই মায়া বাচ্চার জন্য, অন্য বাচ্চার জন্য আর স্বামীর জন্য, বা টাকা পয়সা খাওয়ান দাওয়ান যা দিই মোয়া তোরা পাঁচ ভাগ করিয়া হালাবি, অতে কাম নাই। ঘরে কয়জন মানুষ? কয় মোট পাঁচজন। কয় পাঁচটা খানা বরাদ্দ করা হইল। সুবহানাল্লাহ, কালকে কইেন খাবার কয়টা হইছে? পাঁচটা। বেশ ভালো, লইয়া রওনা করছে। একাল নিচে সিঁড়িতে যখন গেছে ঘোড়ার পিঠে উঠবে, এমন সময় আসিয়া আবার নিচে নামিয়ে এসে ধরে এদিকে আয়, আর একটা স্লিপ দিয়ে দেই। প্রত্যেক দিন তিন দিন আর স্বর্ণ মুদ্রা তিনটা করিয়া দেওয়া হবে, তিনবার খাবার লইয়া যাইবে আর প্রত্যেকবার একটা করিয়া স্বর্ণের দিনার তোরে দিয়ে আসবে। কারণ খাওয়ান দিলেই তো হইবে না, টাকা পয়সা না দিলে মনে হয় আমার পোলাটারে ভালো পালবি না তুই, এই জন্য কিছু টাকা পয়সা দিয়ে দিলাম। তিনটা স্বর্ণ মুদ্রা, সুবহানাল্লাহ, নব্বইটা স্বর্ণ মুদ্রা দেবে প্রত্যেক মাসে। বেশ ভালো কথা। রওনা করছে, কিছু দূর যাই একটু আর একটু কোলের মধ্যে দিয়ে আমি একটু চুমা দিয়ে দিই, দেন, চাইলেই দিয়ে দেয়, দেন চুমা দেন, গালে লন, কিন্তু এখানে থাকতে দেব না, এখানে থাকতে দেব না। মুসা আলাইহিস সালামকে নিয়ে যাচ্ছে, আর আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকাইয়া আছে, আসমানের দিকে তাকাইয়া মুসা আলাইহিস সালামের মা চোখের পানি ছাইরা কয়, আল্লাহ গো, তুমি ওয়াদা করেছিলা লা তাখাফি ওয়ালা তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। ও মুসার মা, তুই অসুস্থ হইস না, তুই মন ভাঙা হইস না, পেরেশান হইস না, ভয় করিস না, তুই পানির মধ্যে ছেড়ে দিস, আমি আল্লাহ তোর মুসাকে তোর কোলেই ফিরাইয়া দেব। ও আল্লাহ, তুমি মাঝখানে কয়েকটা দিন আলাদা কইরা রাইখা ঠিকই আমার সন্তানকে তুমি আমার কাছে ফিরাইয়া দিলা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওয়াদা মিথ্যা না সত্য? তো যেই আল্লাহর ওয়াদা সত্য, সেই আল্লাহ একটু আগে না আয়াত তেলাওয়াত করছি, যেই গ্রুপটার উপরে অত্যাচার করা হচ্ছে সেই গ্রুপের উপর আল্লাহ দয়া করবে, সেই গ্রুপকে আল্লাহ তাআলা রাষ্ট্র ক্ষমতা দিবেন, সেই গ্রুপকে আল্লাহ তাআলা সন্তুষ্ট করবেন, সেই গ্রুপকে আল্লাহ তাআলা শক্তিশালী করবেন এবং ফেরাউন হামানের গোষ্ঠীকে দেখাইয়া দেবেন যে দুর্বল গ্রুপটাও কেমন করে রাষ্ট্র ক্ষমতায় বৈশা উন্নত ন্যায় এবং সৎভাবে অত্যাচার জুলুম না করে, মানুষের উপরে কোন রকম মিথ্যা মামলা হামলা গ্রেপ্তার কিংবা জুলুম না করে কেমন করে ন্যায় এবং ইনসাফের সাথে রাষ্ট্র চালায়, তাও আমি আল্লাহ দেখাই দেবো। সেইটাও সত্য হবে না মিথ্যা হবে?
একটা বাজে বসে ওনার।
এবার ওয়াজাইলুহু মিনাল মুরসালিন, এটা তো আর বলা হলো না। সম্মানিত ভাইয়েরা, নামাজের সূরাতে সবাই বসে পড়ে।
ইনশাআল্লাহ।